বন্ধুরা, ডাক্তারদের স্বাস্থ্য ভবন ধর্ণা আন্দোলন ঘিরে যে নাটকীয় উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে তার আপাতভাবে দেখতে গেলে চারটে সলিউশন পাওয়া যেতে পারে। এক, সরকার ডাক্তারদের সমস্ত দাবি মেনে নিলেন। দুই, কিছু দাবি মানা হলো, কিছু দাবি মানা হলো না। তিন, কোনো দাবি সরকার মানল না। এবং চার, সরকার একটা এমন শাস্তিমূলক অবস্থান তৈরি করলো যেটা শোনা যাচ্ছে এজমা ইমপ্লিকেট হতে পারে, সেই জায়গা থেকে ডাক্তাররা আন্দোলন থেকে পিছিয়ে গেলেন। এই যে চারটে সিচুয়েশান, চারটে সম্ভাব্য সলিউশন আছে, সেই প্রত্যেকটা সলিউশনের ক্ষেত্রেই কিন্তু যদি মনে করা হয় যে যে আন্দোলন, এই ডাক্তারদের আন্দোলন ঘুরে যে বৃহত্তর সাধারণ মানুষের আন্দোলন তৈরি হয়েছে সেটা স্তিমিত হয়ে যাবে, তা কিন্তু কখনোই নয়। প্রত্যেকটা ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে যে সলিউশনই ফাইনালি আসুক না কেন, সেখান থেকে বাংলা কিন্তু বৃহত্তর আন্দোলনের প্রেক্ষাপটে দাঁড়িয়ে থাকবে। কিভাবে, এক এক করে অবশ্যই ব্যাখ্যা করব আপনাদের সামনে এই প্রতিবেদনে। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন priyobondhu bangla, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, এক এক করে চারটে পয়েন্টেই আসি। প্রথমেই যে কথাটা বলবো, আপনারা জানেন যে কালকে স্বাস্থ্য ভবন ঘিরে একটা আন্দোলন হয়েছে এবং সেখানে গিয়ে ডাক্তাররা তাদের 5 দফা দাবি রেখেছেন এবং সেটার কোনো সলিউশন স্বাস্থ্য ভবন থেকে আসেনি। এবং ফাইনালি আমরা দেখলাম যে স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগমকে দিয়ে একটি চিঠি পাঠানো হলো এই আন্দোলনকারীদের কাছে, যেটা তারা পত্রপাঠ খারিজ করে দিলেন। এবং তারপর সেটা নিয়ে রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য প্রেস কনফারেন্স করলেন, ডাক্তাররা তারা পাল্টা একটা প্রেস কনফারেন্স করলেন এবং সেইখান থেকে এখনও অবধি কিন্তু একটা কোথাও গিয়ে লক গেট হয়ে রয়েছে, এর কোনো সলিউশন পাওয়া যাচ্ছে না। ফলে খুব স্বাভাবিকভাবেই মনে করা হচ্ছে যে ফাইনালি কি হতে পারে, একটা প্রবল সম্ভাবনা নিয়ে আলোচনা হচ্ছে। আগামীকাল সমস্ত স্বাস্থ্য দপ্তরের শীর্ষকর্তা এবং পুলিশ দপ্তরের শীর্ষকর্তাদের নিয়ে মুখ্যমন্ত্রী বৈঠক ডেকেছেন এবং সেই জায়গা থেকে এজমা স্পেশাল সিচুয়েশন কিন্তু জারি করা হতে পারে এবং তার ভিত্তিতে ডাক্তারদের কাজে জোর করে ফিরিয়ে আনা হতে পারে, সেটা তো অবশ্যই আলোচনা করব। কিন্তু যে যে সম্ভাব্য জায়গাগুলো উঠে আসছে তার প্রথম পথটা হচ্ছে যে সরকার এই ডাক্তারদের 5টা দাবি মেনে নিলেন। সত্যিই কি সরকারের পক্ষে এটা মেনে নেওয়া সম্ভব? আর যদি মেনে নেয়ও বা, তাতেও কি আন্দোলন থেমে যাবে, মানুষের গর্জন থেমে যাবে? একবারই না। দেখুন, ডাক্তাররা যে দাবিগুলো রেখেছেন তার মধ্যে প্রথম দাবি সনদ যেটা হচ্ছে সেটা হচ্ছে স্বাস্থ্য সচিব, স্বাস্থ্য অধিকর্তা এবং স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা, এদের পদত্যাগের দাবি করা হচ্ছে। সত্যিই যদি সরকার এই দাবিটাই মেনে নেয় তাহলে সেক্ষেত্রে কি চলে আসবে না, সাধারণ মানুষ বুঝতে পারছে বা সাধারণ মানুষের যে আঙুলটা উঠছে সেটা হচ্ছে সরাসরি মুখ্যমন্ত্রীর দিকে, সরাসরি স্বাস্থ্যমন্ত্রীর দিকে। এতদিন স্বাস্থ্যমন্ত্রী থেকে তিনি কিছু করতে পারেননি, ডাক্তাররা হয়তো কিছু বাধ্যবাধকতার জায়গা থেকে তাদের পদত্যাগের দাবিটা স্বাস্থ্যমন্ত্রী অবধি নিয়ে গিয়ে থামিয়ে দিচ্ছেন, কিন্তু সাধারণ মানুষ তো তখন স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করবেন। সুতরাং সেই জায়গাটা কি সরকার কিছুতেই মানতে পারে? আর যদি সত্যিই মেনে নেয়, এই যে দাবিটা এরপর শুরু হবে, এর জন্য যে সোচ্চার আন্দোলনটা হবে, সরকার কি সেইটা থামাতে পারবে?
ডাক্তারদের একটা দাবির মধ্যে অন্যতম রয়েছে যে হাসপাতালে যে সিকিউরিটি জায়গাটা রয়েছে সেটাকে ঠিক করা। সেখানে ডাক্তাররাই এক্সপ্লেন করে দিচ্ছেন যে শুধুমাত্র ওই ওয়ার্ডের বাইরে, ওটির বাইরে বা যে রেস্টরুমগুলো করতে বলা হচ্ছে ছেলে এবং মেয়েদের জন্য আলাদা আলাদা, আর তার বাইরে সিকিউরিটি প্রোভাইড করে হবে না। যে স্বাস্থ্য ব্যবস্থাটা আছে সেটাকেই ঢেলে সাজাতে হবে। কেননা রোগী মৃত্যু যেটা হয় এবং যে জন্য রোগীর পরিবার ক্ষিপ্ত হয়ে ডাক্তারদের উপর চড়াও হন, তার অন্যতম প্রধান কারণ হচ্ছে চারিদিকে শুধু নীল সাদা রং করা বড় বড় বিল্ডিং রয়েছে, গাল ভরা নাম রয়েছে, কিন্তু স্বাস্থ্যের যে ইনফ্রাস্ট্রাকচার সেটাই নেই। সেই জায়গাটা যদি রাজ্য সরকার সাপোর্ট না করতে পারে, এই রোগী মৃত্যুকে আটকানো যাবে? ফলে এই যে একটা সামগ্রিক জায়গা রয়েছে সেই জায়গাটা তুলে ধরা হচ্ছে, যেটা এই রাজ্য সরকারের পক্ষে কিছুতেই সলিউশন দেওয়া সম্ভব নয়। আর যদি সেই সলিউশনগুলো দিতে হয় তাহলে রাজ্য সরকার যেভাবে বেআব্রু হবে এবং এনাদের এই তিন শীর্ষ স্বাস্থ্যকর্তার পদত্যাগের পর যে স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগের দাবিটা উঠবে তা নিয়েই কিন্তু উত্তাল হবে গোটা বাংলা। সুতরাং এই দাবি মানা হলেও রাজ্য কিন্তু তৈরি থাকছে, বাংলা কিন্তু তৈরি থাকছে বৃহত্তর আন্দোলনের প্রেক্ষাপট পেতে। এরপরে দ্বিতীয় যে সলিউশনটা হতে পারছে, যেটা মুখ্যমন্ত্রীও একসময় ইঙ্গিত দিয়েছিলেন যে তোমরা 10টা দাবি করো, 5টা আমি মানলাম, 5টা আমি মানলাম না, অর্থাৎ কিছু দাবি মানা হলো, কিছু দাবি আমি মানলাম না। কোন দাবিটা মানবেন আর কোন দাবিটা মানবেন না? দেখুন, এখানে একটা ডাক্তারদের যে খুব বড় পয়েন্ট রয়েছে সেটা হচ্ছে স্বাস্থ্য ভবনে ঘুঘুর বাসা এবং সেখানে থ্রেট কালচার। তার একটা অন্যতম সিস্টেম হচ্ছে যে শাসক দল ঘনিষ্ঠ যারা বলে অভিযোগ, তারা এখানে থ্রেট কালচার চালাচ্ছে, নিজেদের মতো মৌরসি পাট্টা চালাচ্ছে। এখন সেই ঘটনা যদি সলিউশন না হয়, ভবিষ্যতে যে আর অভয়া হবে না সেই সুনিশ্চয়তা থাকবে না। ফলে ডাক্তারদের আন্দোলনটাই তো ব্যর্থ হয়ে যাবে। তারা কি সেই সলিউশনে খুশি হবেন? আর যদি সেই দাবিটা মানা হয় তাহলে শাসক ঘনিষ্ঠ যে বৃহৎ অংশটাকে, যে উত্তরবঙ্গ লবির কথা বলা হচ্ছে, তাদের যে সরিয়ে দিতে হবে, তার ইম্প্যাক্ট সরাসরি স্বাস্থ্য ভবনে আসবে। এবং কাকে ছেড়ে কাকে সরাবেন, ঠকবাজতে গা উজাড় হয়ে যাবে। আর যদি সত্যিই সেটা করতে হয় তাহলে যারা এতদিন শাসক দলের ঘনিষ্ঠ হয়ে শাসক দলকে রাজনৈতিকভাবে সাহায্য করেছে এবং যে কারণে এই মৌরসি পাট্টাটা চালাতে পেরেছেন স্বাস্থ্য ভবনে, তারা কি এত সহজে সেই সিংহাসনগুলো ছেড়ে দেবে? একটা অচল অবস্থা সেইখান থেকে তৈরি হবে। এবং এই যে দুদিকের গোলা বর্ষণ হবে, গোলা ছোড়াছুড়ি চলবে, তার আলটিমেট এফেক্ট কিন্তু সাধারণ মানুষের উপর পড়বে। ফলে সেই যে কিছু দাবি মানা হবে, কোন দাবিগুলো মানা হবে, যে দাবিগুলোই মানা হবে সেটাই তো শাসকের কাছে বুমের রাং হিসেবে ফেরত আসবে। আর যে দাবিগুলো মানা হবে না সেগুলোই এই যারা আন্দোলনরত ডাক্তার রয়েছে তাদেরকে লেজে গোবরে করে দেওয়ার জন্য যথেষ্ট। কেননা তারা যেভাবে পুরো সিস্টেমটাকে এক্সপোজ করছে, পুরো কালচারটাকে এক্সপোজ করছে, পুরো শাসকের সঙ্গে মিলেমিশে যে জায়গাটা চলছে সেইটাকে এক্সপোজ করছে, তারা অলরেডি এক্সপোজড হয়ে গেছেন। ফলে যে অংশটা থেকে যাবে এখনও সিস্টেমের মধ্যে, তারা তো এই ডাক্তারদের উপর যে কি করবেন ভবিষ্যতে, আমরা তো তার উদাহরণ এর আগে বহু দেখেছি, বিভিন্ন সেগমেন্টে দেখেছি। সুতরাং এই জায়গাতেও সেটা কন্টিনিউ হবে। আর সেটা যদি কন্টিনিউ হয় তাহলে ডাক্তাররা যে আন্দোলন করছেন তার ফলে তার যে ফলটা ভোগ করতে হবে সেটার জায়গা থেকে তো আরও বৃহত্তর আন্দোলনের প্রেক্ষাপটটা খুলে যাবে। 3 নম্বর যে জায়গাটা হচ্ছে যে কোনো দাবিই মানা হলো না। কোনো দাবি যদি মানা না হয় তাহলে ডাক্তারদের এত আন্দোলনের কি দরকার ছিল? এখন তারা যেখানে চলে গেছেন সেটা basically no point of return, R back করে আসার কোনো জায়গা নেই। ফলে কোনো দাবি যদি মানা না হয়, তাদের দাবি মানানোর জন্য যা যা চাপ দেওয়ার সেইগুলো হবে, সেইটা কি তারা সহ্য করবেন? আর সেইটা যদি তারা সহ্য করেন তাহলে সাধারণ মানুষ কি সেটা সহ্য করবে? কেননা এর আলটিমেট এফেক্ট, যে পক্ষই জিতুক যে পক্ষই হারুক, তার রেজাল্টটা কিন্তু পড়তে চলেছে সাধারণ মানুষের উপর, সাধারণ মানুষের স্বাস্থ্য পরিষেবার উপর। এবং সেই কারণেই সাধারণ মানুষ এটা উপলব্ধি করে এদের পাশে এত স্ট্রং সাপোর্ট নিয়ে আছে। হয়েছে তো একটা হসপিটালের ঘটনা, হয়েছে তো ডাক্তারদের কিছু দাবি দাওয়া নিয়ে, সেখানে সাধারণ মানুষের এত স্বতঃস্ফূর্ত যোগদান কেন? তার কারণ একটাই, এর আলটিমেট রেজাল্টটা, এর ফলাফলটা মানুষের উপর পরিষ্কারভাবে দেখা যাবে। ফলে কোনো দাবি যদি মানা না হয় সেই জায়গা থেকে ডাক্তাররাও আন্দোলন থেকে পিছিয়ে আসতে পারবেন না এবং তারা এইটা বুঝে যাবেন যে যেভাবে যতখানি প্রবল আন্দোলন করছেন সেটা এই সরকারকে নড়িয়ে দেওয়ার পক্ষে যথেষ্ট নয় এবং সেই জায়গায় তারা বৃহত্তর আন্দোলনের পথ বেছে নেবেন, সেটা ছাড়া তাদের উপায় নেই। কেননা এই রকম আন্দোলনের জায়গাটা তৈরি করে, এরকম বিদ্রোহের জায়গাটা তৈরি করে মাথা নিচু করে আবার সিস্টেমে ফেরত যাওয়া, এরপর যে ফলটা ভোগ করতে হবে সেটা তাদের ডাক্তারি কার্য তো ছেড়ে দিন, স্বাভাবিক জীবনযাপনের ক্ষেত্রেই কিন্তু অনেক অনেক প্রবলেম ক্রিয়েট করবে। আর এরপর যেটা 4 নম্বর সবথেকে গুরুত্বপূর্ণ জায়গা, সেটা হচ্ছে যেটা শোনা যাচ্ছে যে এজমা জারি করে দেওয়া হবে, যে স্পেশাল একটা তৈরি করে দেবে, রাজ্যের হাতে যে ক্ষমতাটা রয়েছে, যে রাজ্যে এখন আপৎকালীন অবস্থা রয়েছে এবং সেই জায়গায় যারা আপৎকালীন সার্ভিসের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের প্রত্যেককে কিন্তু এই সার্ভিসেসে ব্যাক করে আসতে হবে। এখন ডাক্তাররা যদি এই জায়গা থেকে, এখানেও দুটো সলিউশন আছে, যখনই এই এজমা জারি হয়ে যাবে, যেটা শোনা যাচ্ছে, যদি সেরকম হয়ে যায় তাহলে ডাক্তারদের দুটো পথ হয়েছে। এক হচ্ছে তারা মাথা নিচু করে ফেরত যাবেন। এবার তারা যদি মাথা নিচু করে ফেরত যান, এই সিস্টেমটা যে ঘুণ ধরে গেছে, সিস্টেমটাই যে ক্যান্সার হয়ে গেছে, যে কথাটা তারা বারবার বলছেন যে আমরা এতদিন স্বাস্থ্যের অপারেশন করতাম, এবার এই সমাজটার অপারেশন করতে হবে, সেই জায়গাটা তো মানুষ বুঝতে পারবে যে ডাক্তাররা শুধু যে আন্দোলনটা করেছিলেন, আমরা হয়তো পাশ থেকে দাঁড়িয়েছিলাম, তার ফলে সেই ইম্প্যাক্টটা তৈরি হয়নি। ফলে মানুষকে আরও বেশি করে জাগতে হবে এবং শহরে শিক্ষিত মানুষ যারা যারা আজকে ভাবছেন যে রাজনীতি থেকে দূরে থাকলে হবে না, তারা কিন্তু আরও বেশি বেশি করে ওই রাত জাগা হবে, ওই রাস্তায় নামা হবে এবং এই সরকারের বিরুদ্ধে কমপ্লিটলি অসহযোগের জায়গা তৈরি হয়ে যেতে পারে। আর 2 নম্বর হচ্ছে ডাক্তাররা পিছলেন না, এজমা জারি হলো, ডাক্তাররা বললেন যে ঠিক আছে, যা এসেন্সিয়াল অ্যাক্টে তোমাদের করার আছে করো, পুলিশ এদেরকে জোর করে গ্রেপ্তার করলো, এদের বিরুদ্ধে বহিষ্কারের সিদ্ধান্ত নেওয়া হলো, অনেকটাই হতে পারে। কিন্তু সেখানে একটা কথা শোনা যাচ্ছে যে এই জুনিয়র ডাক্তাররা যে এতখানি পথ আসতে পেরেছেন, এতখানি পথ হাঁটতে পেরেছেন এবং প্রকাশ্যেই সেটা বলছেন যে আমাদের সব শিক্ষক কিন্তু সন্দীপ ঘোষ নয়, আমাদের সেখানে আরও কিছু মানুষ রয়েছেন যাদের জন্য এখন আমাদের শিরদাঁড়াটা সোজা রয়েছে এবং বাকি মানুষকেও আমরা শিরদাঁড়া সোজা করার কথা বলতে পারছি। কলকাতা পুলিশের কমিশনারকে আমরা তার শিরদাঁড়া নেই, তাকে শিরদাঁড়া উপহার দিতে পারছি। এই শিরদাঁড়া তো আমাদের এই ডাক্তাররা তৈরি করে দিয়েছেন। অর্থাৎ সিনিয়র ডাক্তারের যে সেগমেন্ট রয়েছে তারা কিন্তু এদের পূর্ণ সমর্থনে রয়েছে। ফলে এদের উপর যদি জবরদস্তি কিছু করা হয়, এজমা জারি করে দেওয়া হলো, তার জন্য কাজে যোগ দিলেন না, বহিষ্কার করা হলো, এদেরকে গ্রেপ্তার করা হলো, সিনিয়র ডাক্তাররা কি করবেন? তারা যদি এবার কড়া স্টান্স নিয়ে নেন যে ঠিক আছে, আমাদের জুনিয়র, আমাদের ছাত্রদের সঙ্গে এই অন্যায় হচ্ছে, আমরাও এবার কর্মবিরতি নিয়ে নিলাম। যদি এবার নন গভর্নমেন্ট যে সেগমেন্ট রয়েছে সেই ডাক্তারবাবুরাও কিন্তু একই কথা বলছেন যে এটা পুরো ডক্টর ফ্যাটার্নিটির উপরে এই আক্রমণ নেমে আসছে এবং এই সরকার যে সেক্ষেত্রে খুব একটা সহনশীল মনোভাব তা নয়, বরং যে দমন পীড়নটা এদের উপর হচ্ছে সেটা আমাদের উপরও আসবে। ফলে এমার্জেন্সি সার্ভিস বাদ দিয়ে সমস্ত ওপিডি যদি সরকার, বেসরকার, সিনিয়র ডাক্তার, জুনিয়র ডাক্তার সবাই মিলে বন্ধ করে দেয়, ত্রাহি ত্রাহি রব উঠে যাবে। সাধারণ মানুষ, হ্যাঁ তারা এফেক্টেড হবে, কিন্তু সেই এফেক্টেড হওয়ার ঝড়টা কোথায় গিয়ে পড়বে? ডাক্তারদের উপরে হয়তো প্রাথমিকভাবে পড়তে পারে, হসপিটালগুলোর উপরে হয়তো প্রাথমিকভাবে পড়তে পারে, কিন্তু সেই সমস্ত মানুষ যারা শহুরে শিক্ষিত মানুষ শুধু তারা নয়, যারা গ্রামাঞ্চলের, যারা বহুলাংশে এই ডাক্তার এবং সরকারি হাসপাতালের উপর ডিপেন্ডেন্ট, তারা যখন বুঝতে পারবেন যে এর আসল সমস্যার জায়গাটা এই ডাক্তারবাবুরা নন, এই আসল সমস্যার জায়গাটা হচ্ছে নবান্ন, তখন তারা নবান্ন ভিক্ষুকে যদি হাঁটতে শুরু করেন, তারা যদি সেইখানে গিয়ে আন্দোলনটা করেন, তার দেশটা সামলাতে পারবেন। এই চারটের বাইরে কি আর সত্যিই কোনো সলিউশন আছে? আমার তো চোখে কিছু পড়ছে না। কিন্তু যে সলিউশনই আসুক না কেন, সেই সলিউশন কি সত্যিকারের সলিউশন হবে? আসলে ডাক্তারবাবুরা যে কথাটা বলছেন সেটাই হয়তো সত্যি, যে পুরো সিস্টেমটাই ঘুণ ধরে গেছে। যে শাসক শাসন ক্ষমতা চালাচ্ছে তারা শাসন করার জায়গাটাই হারিয়ে ফেলেছে। এতদিন রাজনীতিকরণ করতে করতে যে নিঃসার শূন্য জায়গা করে দিয়েছে, সেই জায়গা থেকে পুরো সরকারটাই নো পয়েন্ট অফ রিটার্ন হয়ে গেছে। এখন দুটো জায়গা আছে, গোটা বাংলাকে এই সরকারকেই মেনে নিতে হবে, এদের কাছে নতমস্তকে থাকতে হবে, এবং যে অন্যায় অবিচার মানুষের উপর চলছে, পুরো সিস্টেমটার উপর চলছে, শুধু ডাক্তারি ক্ষেত্র নয়, শিক্ষা, স্বাস্থ্য, শিল্প সমস্ত জায়গায় চলছে, সেই অন্যায়টাই মেনে নিয়ে চলতে হবে। এবং রাজ্যের উন্নতির কথা ছেড়ে দিন, মানুষকে এরকম দমবন্ধকর পরিস্থিতিতেই থাকতে হবে, এরকম অভয়া হবে, হয়তো গর্জে উঠবে, চোখের জল পড়বে, তারপর নিদান আসবে, এক মাস হয়ে গেছে উৎসবে ফেরো, সেটাকেই মেনে নিতে হবে। আর না হলে একটাই উপায় আছে, এই সরকার আর নয়, এই সরকারকে বদলাতে হবে। হ্যাঁ, আমরাই এই সরকারকে ভোট দিয়ে বসিয়েছিলাম, কিন্তু তারা পুরোপুরি ব্যর্থ। আর সেই যে ব্যর্থ, সেখান থেকে সেটাকে সঠিক করার, সেটাকে সংশোধন করার কোনো রকম মানসিকতা এদের নেই। সরকারে থেকে থেকে, শাসন ক্ষমতায় থেকে থেকে যে গায়ের জোরে বলিয়ান হয়ে গেছে, সেটাকেই শেষ কথা ভাবতে শুরু করে দিয়েছে, মানুষের কথা ভাবতে ভুলে গেছে। আর যদি মানুষ সেটা উপলব্ধি করে, যুগ, ইতিহাস সমস্ত কিছু সাক্ষী, যত কঠিন কঠোর প্রভাবশালী শাসকই হোক না কেন, তাদেরকে কিন্তু গদি ছাড়তে হয়েছে। বাংলাও কি তাহলে আলটিমেটলি সেই দিকেই যাচ্ছে?
আমার তো অন্তত সেরকমই মনে হচ্ছে। আপনাদের কি মনে হচ্ছে এর বাইরে কি সত্যিই আর কোনো সলিউশন আছে? সুষ্ঠু সমাধান সত্যিই সম্ভব যেখানে সব কিছু ঠিকঠাক হলো, নাকি এর বাইরে আর সত্যিই কোনো সলিউশন নেই? আর এই সলিউশনগুলোর যে সলিউশনই হোক সেটা সত্যিই বৃহত্তর আন্দোলনের পথটা প্রসারিত করে দেবে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম। ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।